একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সবগুলো আশা নিরাশা হয়ে যায়। সব কিছুতেই খুব বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই রাগ আর জেদ জীবনের সব থেকে কাছের মানুষগুলোকে আলাদা করে দেয়। মুখে মুখে সবাই আপন, মনে মনে নয়। কে আপন কে পর কাজে পরিচয়। মধুর সুরে করা যায় প্রেমের অভিনয়, ভালোবাসি বলা সহজ ভালোবাসা নয়। অসৎ সঙ্গ কয়লার মতন, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। প্রতিজ্ঞাগুলো যদি সত্যি হতো তাহলে বেঈমানরাই অনেক আগে মারা যেত। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, বরং তাকেই ছোট হতে দেখেছি। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মনকে সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই তো হলো ভালোবাসা। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা আর বন্ধুত্বের ক্ষেত্রে নয়। পুরুষ তার শখের নারীকে ধরে রাখার জন্য ধৈর্যের শেষ অবধি পরীক্ষা দিয়ে যায়। যারা অল্পতেই খুশি হয়ে যায়, যাদের আশাটা খুব কম, যাদেরকে একটু ভালোবাসা দিলেই গলে যায়, সেই সব মানুষেরা সেই অল্প ভালোবাসাটাই পায় না। আপনি যত বেশি কারোর প্রতি আসক্ত থাকবেন, সে তত বেশি আপনাকে কষ্ট দেবে। যে মানুষের রাগ বেশি হয় সে মানুষকে ভালোবাসে তত বেশি, আর তার মনও খুব পরিষ্কার হয়। কে আপনাকে অপছন্দ করলো কিংবা ঘৃণা করলো এসব না ভেবে কে আপনাকে পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদের কথা ভাবুন। কেননা দিন শেষে হাজার জনের ঘৃণার মাঝে একমাত্র একজনের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে জীবনের সব থেকে বড় প্রাপ্তি। ফ্যামিলির বাইরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবন এত সুন্দর। স্বামীর কাছে অত্যাচারিত হওয়া একজন স্ত্রী বোঝে, টাকা নয়, একজন ভালো স্বামী কতটা মূল্যবান। যে মানুষটা ভালো রাখতে পারে সেই মানুষটা সব থেকে বেশি কষ্টও দিতে পারে। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউই পাশে থাকে না। দিন শেষে একা একা পথ চলতে হয়। জীবন থেকে সব কিছু হারিয়ে গেলে আফসোস করবেন না, কারণ যা হয় ভালোর জন্যই হয়। যারা ঘরের মানুষের কাছে অবহেলা পায় তারা পৃথিবীর আর কারোর কাছেই গুরুত্ব পায় না।
কেউ না থাকলেই ভালো হতো, হয়তো হারানোর ভয়টা অন্তত থাকতো না। মানুষ যখন আপনাকে নিয়ে সমালোচনা করবে তখন বুঝবেন আপনি সঠিক পথেই এগোচ্ছেন। যদি নিজের প্রতি বিশ্বাস থাকে তাহলে কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে আপনি ঠিক নাকি ভুল। নিজেকে বিশাল কিছু ভাবা মানুষগুলো কোনোদিনও বিশেষ হয়ে উঠতে পারে না। মনে রাখা ভালো, সোনা গলে দামি গহনা হয়, আর হীরাকে কাটছাঁট করার পরে তা মহামূল্যবান হয়। সুতরাং আপনি নিজেকে যত পোড়াবেন ততটাই সবার কাছে মূল্যবান হয়ে উঠবেন। আপনি যত পরিশ্রম করতে পারবেন মানুষ তত আপনাকে গুরুত্ব দেবে। যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল না, তারা সরল মনের মানুষ হয়। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি আমিই হতাম। পিপাসায় কাতর এক হরিণ একটি পুকুরে জল খাচ্ছিল। জল খেয়ে শান্ত হয়ে সে নিজের ছায়া দেখতে পেল। বিরাট আঁকা বাঁকা সিংহের ছায়া দেখে তার মনটা গর্বে ভরে উঠল। হঠাৎ তার চোখ পড়ল তার সরু সরু পায়ের দিকে। পাগুলো দেখে হরিণটি খুব লজ্জা পেল। এমন সময় একটি সিংহ এসে হরিণটিকে তাড়াতে শুরু করলো। প্রাণ ভয়ে হরিণটি ছুটতে লাগলো, সিংহটিও তাকে ধাওয়া করতে লাগলো। হঠাৎ এক ঝোপের মধ্যে হরিণের শিং আটকে গেল আর সিংহটি তাকে ধরে ফেলল। অনেক দেরিতে হরিণ বুঝতে পারল যে পাগুলো দেখে সে লজ্জা পাচ্ছিল সেগুলিই ছিল তার বিপদের সহায়, আর যে শিং ছিল তার গর্বের কারণ সেটাই হলো তার মৃত্যুর কারণ। এই গল্পের শিক্ষা, জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসকে আমরা অবহেলা করি, আর যে মানুষগুলো আমাদের কষ্ট দেয় তাদেরকে আমরা মহামূল্যবান মনে করি। ছোটবেলায় যখন কথা বলতে জানতাম না তখন মা ঠিকই বুঝে নিত আমার কি প্রয়োজন। আর এখন বড় হয়ে আমরা কথায় কথায় বলি, বাদ দাও মা, তুমি এসব বুঝবে না। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ হলো তুমি পরিপূর্ণ এবং শেষ বেলায় বিজয়ের হাসিটা তোমারই হবে। তিন জায়গায় কখনো ক্লান্ত হবেন না। নাম্বার এক, দান করার সময়। নাম্বার দুই, বাবা মাকে সেবা করার সময়। আর নাম্বার তিন, জীবনে সফলতা অর্জন করার জন্য পরিশ্রম করার সময়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।